আমরা এখন পোর্টের বাইরে অ্যাঙ্কর অবস্থায় আছি এবং আমার আশেপাশে দেখেন অনেক শিপ দাঁড়ানো, তারাও অ্যাঙ্কর করে আছে। এবং আমার আশেপাশে কোন শিপ কি অবস্থায় আছে, কোন শিপের কি নাম, আমরা সেগুলো কিভাবে জানতে পারি? কারণ আপনাদেরকে যদি একটু দেখাই যে এই শিপগুলা যে আছে, এই শিপগুলো কিন্তু অনেক দূরে, আমার থেকে অনেক দূরে। তো এই শিপগুলো আমরা এখান থেকে আমাদের চেনা পসিবল না যে কোন শিপের নাম কি, এবং আমরা যদি কোনো প্রয়োজনে কোন শিপের সাথে যোগাযোগ করতে চাই তাহলে তো তাকে ডাকতে হবে, প্রত্যেকজনের নাম ধরে ডাকতে হবে। কিন্তু আমরা কিভাবে জানবো এবং আমার আশেপাশে কোন দিকে কত দূরে আমরা ট্রাফিক যে আছে আমরা ট্রাফিকটা কিভাবে বুঝতে পারি, সেই জিনিসটা নিয়েই আপনাদের সাথে আজকে আলোচনা করব। তা আমার শিপে বেশ কয়েকটা যন্ত্র আছে এবং বেশ কয়েকটা যন্ত্রের মাধ্যমেই আমরা আমাদের এই ইনফরমেশনগুলো পেয়ে থাকি। তার মধ্যে আপনাদেরকে ইনফরমেশনগুলো কিভাবে পেয়ে থাকি সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই। তা আমার এই পাশে একটা যন্ত্র আছে, এই যন্ত্রের নাম হচ্ছে এআইএস, এবং এই এআইএস থেকে আমরা বিভিন্ন ইনফরমেশন সিলেক্ট করি এবং এই ইনফরমেশন সিলেক্ট করার পরে ইনফরমেশনগুলো সব শিপ আশেপাশে দেখতে পারে। এবং এই পাশে আমার আছে র্যাডার। এটা হচ্ছে আমার শিপের র্যাডার। আমার শিপে দুইটা র্যাডার আছে। এই দুইটা র্যাডার থেকে আমরা আমাদের আশেপাশের শিপগুলো বা ট্রাফিকগুলো দেখতে পারি। তো এখানে দেখেন, এখানে আমার থ্রি নটিক্যাল মাইল সিলেক্ট করা আছে, মানে আমার এখানে যে শিপটা আছে এই শিপের চারপাশে থ্রি নটিক্যাল মাইল এরিয়াতে কি কি শিপ আছে সেই জিনিসগুলো বা কি কি ট্রাফিক আছে সেই জিনিসগুলো আমরা দেখতে পারবো। এটাকে আবার যদি আমরা বের মানে রেঞ্জ আছে, রেঞ্জটা আমরা বাড়াইতে পারবো চাইলে। আমরা দেখেন এখন সিক্স নটিক্যাল মাইল করলাম, তারপরে টুয়েলভ নটিক্যাল মাইল করলাম। তো এখানে আমার টুয়েলভ নটিক্যাল মাইলের ভিতরে কি কি শিপ আছে, কি কি টার্গেট আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমার র্যাডারের মাধ্যমে আমরা জানতে পারছি। তো এখানে দেখেন হিউজ পরিমাণ শিপ দাঁড়ানো আছে, অ্যাঙ্কর করে আছে, আবার কিছু কিছু শিপ চলতেছে। এখন আমরা কিভাবে বুঝতে পারি কোন শিপটা চলতেছে এবং কোন শিপটা দাঁড়ানো আছে সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে একটা শিপ আছে, এটা কিন্তু এখন দাঁড়ানো অবস্থায় আছে, শুধু ইয়েলো কালার হয়ে আছে। এই পাশেও সেম, এটা হচ্ছে ইয়েলো কালার হয়ে আছে। কিন্তু এই যে ছোট একটা বোট আছে, এটার কোনো এআইএস নাই। আমরা এআইএস, এই যে এখানে একটা আইকন দেয়া আছে ত্রিভুজের মতো, এই আইকনটা হচ্ছে এআইএস এর আইকন। তো আমার এই পাশে যে শিপটা দেখছেন, মানে ফিশিং বোটটা, এই বোটটা হচ্ছে রানিং অবস্থায় আছে। কারণ কিভাবে বুঝলাম, এটা হচ্ছে যে পিছনে একটা লম্বা নীল কালারের লেজ আছে বা ট্রেল বলা হয়। এটা যদি আপনাদেরকে একটু ভিজুয়ালি দেখাই, এই যে এই ফিশিং বোটটা, এই ফিশিং বোটটা মুভ করতেছে, বাট আমার আশেপাশে এই যে শিপটা দেখতে পাচ্ছেন, এই শিপটা হচ্ছে কি যে এখানে দাঁড়ানো অবস্থায় আছে। এখন এই শিপের যদি আমি ইনফরমেশন জানতে চাই যে শিপটার নাম কি, তাহলে জাস্ট এখানে ক্লিক করলে আমরা AIS থেকে এই পাশে দেখেন শিপের নাম দেয়া আছে, শিপের স্পিড কত সেটা দেওয়া আছে এবং এটা অ্যাঙ্কর অবস্থায় আছে। এবং এটাকে যদি আরও ডিটেলসে জানতে চাই তাহলে এটার লেন্থ কত, তারপরে ওয়াইড কত, ড্রাফট কত, সব কিছু এখানে দেওয়া আছে এবং ডেস্টিনেশনও দেওয়া আছে এবং সেটা কবে পৌঁছাবে ইটিএ, ইটিএটাও এখানে দেয়া আছে। তার মানে আমি সব ইনফরমেশন আমি AIS থেকে পেয়ে যাচ্ছি। এই পাশে দেখেন একটা শিপ আছে যেটা রানিং অবস্থায় আছে। এই যে এই পাশের এই শিপটা এটা রানিং অবস্থায় আছে, মানে এখন ইঞ্জিন ব্যবহার করে চলতেছে। এটা যদি আমি একটু ইনফরমেশন আপনাদের কালেক্ট করি তাহলে দেখাই। এটা হচ্ছে শিপের নাম হং জি, এটা হচ্ছে আন্ডারওয়ে ইউজিং ইঞ্জিন, মানে এটা ইঞ্জিন ব্যবহার করে চলতেছে এবং এটার স্পিড হচ্ছে এইট পয়েন্ট টু নটস। এবং এটা যদি আরও ডিটেলসে যাই তাহলে শিপটা লম্বায় হচ্ছে দুইশো উনত্রিশ মিটার, প্রস্থ হচ্ছে আটত্রিশ মিটার এবং ড্রাফট হচ্ছে থার্টিন পয়েন্ট ফোর, মানে শিপটা হচ্ছে লোড অবস্থায় আছে এবং শিপটা ইটিএ কবে সেটাও এখানে দেয়া আছে। তো এই র্যাডার থেকে আমরা আমাদের আশেপাশে যে ট্রাফিকগুলো আছে এই ট্রাফিকগুলো সম্পর্কে জানতে পারি। এই যে এই পাশে একটা দেখেন, এই পাশেও একটা শিপ এখন আসতেছে, তো এই শিপটাও এখন চলতেছে। কিভাবে বুঝলাম যে এর পিছনে নীল ট্রেল আছে, কিন্তু এগুলো হচ্ছে দাঁড়ানো অবস্থায় আছে বা এগুলো স্থির অবস্থায় আছে, এগুলো মুভ করতেছে না। তো আমরা এই র্যাডার থেকে আমার আশেপাশে ট্রাফিক জানতে পারি। এবং আমার একটা যে ছোট্ট যন্ত্র দেখলেন AIS, এই AIS থেকেও আমরা আমাদের সব নামগুলো পেয়ে থাকি। যেমন আমাদের শিপে এখন অ্যাট অ্যাঙ্কর দেয়া আছে, অ্যাট অ্যাঙ্কর দেয়া আছে বলতে আমরা অ্যাঙ্কর করে আছি। এখান থেকে চেঞ্জ করলে সব শিপ এটা দেখতে পারবে। দেখানোর চেষ্টা করেছি যে আমরা কোন যন্ত্রগুলো ব্যবহার করে আমার আশেপাশের ট্রাফিকগুলো সম্পর্কে জানতে পারি এবং তাদের ইনফরমেশনগুলো কালেক্ট করি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা আমাকে নতুন দেখছেন, আমি হচ্ছি ওয়াহিদ হাসান নয়ন। আমি সমুদ্র এবং সমুদ্রের বিভিন্ন গল্প নিয়ে ভিডিও করার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কি কি টপিক নিয়ে আরও জানতে চান সেটাও জানাবেন। এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।